কেন সন্তানকে নিজেদের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে ধারণা দেওয়া জরুরি? জানো বাবা, আমি এক মাস কষ্ট করে কাজ করে যে টাকা রোজগার করি সেটা দিয়ে তোমাকে এই সাইকেলটা কিনে দিলাম। বাচ্চাকে একটা সাইকেল কিনে দেওয়ার সময় যদি এভাবে বলেন, তাহলে কি বাচ্চার সাইকেল কেনার আনন্দ কম হয়ে যাবে? না, হবে না। বরং বাচ্চা বুঝতে শিখবে সে তার মা বাবার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তাকে খুশি করার জন্য তার মা বাবা কতটা এফর্ট দেয়। শুধু তাই নয়, এরপর থেকে সে সাইকেলটির যত্ন করতে শিখবে। কখনো চাইবে না সাইকেলটি যাতে হারিয়ে যায়, কারণ সে বুঝে গেছে নতুন একটা সাইকেল কিনে দিতে গেলে বাবাকে অনেক কষ্ট করতে হবে। মা বাবার মাধ্যমেই শিশুরা ফিনান্সিয়াল লিটারেসি শেখে, মানি ম্যানেজমেন্ট শেখে। আবার মা বাবার অতি আশকারায় হয়ে ওঠে আত্মকেন্দ্রিক ও উচ্চাভিলাষী। বাচ্চার ভবিষ্যতের জন্য যদি টাকা সঞ্চয় করেন, সে বিষয়টি আপনি তার কাছে গোপন করতেই পারেন, কিন্তু নিজেদের পারিবারিক অবস্থা সম্পর্কে বাচ্চাকে অবশ্যই ধারণা দিতে হবে। সন্তানকে নিজের অতীত স্ট্রাগলের কথা বললে তারা আরও রিয়ালিস্টিক হয়ে ওঠে। সাথে নিয়ে বাজার করলে মানি ম্যানেজমেন্ট শিখবে। মাত্র 10 টাকা কমানোর জন্য যখন আপনি মাছ বিক্রেতার সাথে দর কষাকষি করেন, একটা ড্রেস 50 টাকা কম মূল্যে পাওয়ার জন্য যখন আপনি ঘন্টার পর ঘন্টা 10 দোকান ঘোরেন, তখন প্রথম দিকে হয়তো আপনার সন্তান বিরক্ত হবে বা কিছুটা লজ্জা পাবে, কিন্তু এক সময় সে ঠিকই টাকার গুরুত্ব বুঝতে শিখবে। সে বুঝবে মাত্র 10 টাকা সেভ করা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। বিষয়গুলো শুধু মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। হতে পারে আপনি ফিনান্সিয়াল যথেষ্টই সলভেন্ট, হতে পারে আপনার অনেক অর্থ সম্পদ আছে, তাই বলেই কি আপনার সন্তানের সব চাওয়া মেনে নেবেন? লাক্সারি একটা নেভার এন্ডিং প্রসেস। আপনার সন্তানকে আপনি যত দেবেন সে তত বেশি আশা করতে থাকবে। আজকে সাইকেল, কালকে বাইক, পরশু অডি, পরের দিন রোলস রয়েস, এরপর কি প্রাইভেট জেট দিবেন? চাহিদার কোনো শেষ নেই। বাচ্চা যখন একবার বুঝে যায় তার মা বাবা এফর্টলেসলি তার সকল চাহিদা পূরণ করতে সক্ষম, তখন তার চাওয়ার পরিমাণও বাড়তে থাকে। চাওয়া মাত্র সব কিছু পেয়ে যাওয়া সন্তানেরা হয় ভীষণ রকমের স্বার্থপর। এরা শুধু নিজেরটা বোঝে।
এরা ধরেই নেয়, আমার বাবার তো সব আছে, আমি কেন স্ট্রাগল করব? বিশ্বাস করুন, একটা অপদার্থের জন্য যদি আপনি রাজার ভাণ্ডারও রেখে যান, তবুও তার কুলাবে না। আর বাস্তব জ্ঞান সম্পন্ন একজন মানবিক সন্তান নিজেই সবচেয়ে বড় সম্পদ। অর্থের মানদণ্ডে তার মূল্যবোধকে জাজ করা যাবে না। আবারও বলছি, সন্তানকে আপনার অর্থনৈতিক অবস্থা সম্পর্কে ধারণা দিন, আপনার স্ট্রাগল সম্পর্কে জানান। যতদিন দেখবেন আপনার প্রতি আপনার সন্তানের কোনো সহানুভূতি নেই, ততদিন পর্যন্ত নিজেকে ব্যর্থ ভাবতেই পারেন। লেখা সংগৃহীত, পাঠে Arpita চৌধুরী।